Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকে আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে দেখুন, আমি একটি বিশেষ বিষয় অনুষ্ঠানটি শুরু করব। তবে প্রথম অনুষ্ঠান শুরু করার আগে একটু বলে রাখি, আমার নিত্য নতুন ভিডিও জ্যোতিষ সংক্রান্ত টোটকা টিপস, জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। এখানে দেখুন, আপনার জীবনে বহু কষ্টের মধ্যে থেকে যাচ্ছে, জেনে নিন সমস্যার সমাধান। মানে যাদের দর্শক বন্ধু জীবন বহু কষ্টের মধ্যে থেকে যায়, মানে কোনো রকমভাবেই কোনো কাজে সাকসেস সে পায় না, মানে সফলতা সে পায় না, সেই সকল মানুষদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আজকে আমার ভিডিওটা করা। যাদের জীবন বহু কষ্টের মধ্যে থেকে যাচ্ছে, কেন যায়? ছোটোবেলা থেকেই কষ্ট করে আসছে, কিন্তু পরিবারের কাছে, বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে, বিভিন্ন মানুষের কাছে সে কিন্তু বদনাম হয়, তার জীবন কিন্তু কষ্ট প্রচুর হয়। কেন হয়? সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, এখানে একটা হাতের ফটো দেখুন, যাদের দেখুন এই শনিটা পীড়িত রয়েছে, শনি, তার সঙ্গে বৃহস্পতি, তার সঙ্গে রাহু, তার সঙ্গে এই রাহু সঙ্গে যদি রবিও যদি পীড়িত থাকে, সেই সকল মানুষদের কিন্তু জীবনে কিন্তু কষ্ট কিন্তু বহুভাবে বা আসে। স্যার যদি বলেন স্যার কেন? রাহু কি করে? আর রাহু যেখানে বসে থাকে না, রাহু হাতে আপনার কীরকমভাবে রয়েছে কী করে বুঝবেন? আমরা বুঝতে পারবো দর্শক বন্ধু, আপনারা খালি চোখে বুঝতে পারবেন না, তবু একটু বোঝানোর চেষ্টা করি। রাহু স্থান হচ্ছে ঠিক এইখানটা, সবার হাতে রাহু এখানেই থাকে, কিন্তু রাহু স্থান থেকে, এই রাহু স্থান থেকে কোনো রেখা যদি সরুভাবে সরুভাবে গিয়ে যদি রবির সঙ্গে টাচ করে, তাহলে ভেবে নেবেন আপনি বর্ধমান ভাগী অবশ্যই হবেন। তার সঙ্গে রবি যদি পীড়িত থাকে, রবি পীড়িত থাকলে কি হয়? মান যশ প্রতিপত্তি এগুলো হয় না, বিনা কারণে সে বদনামের ভাগী হবে, বিনা কারণে। শনি কি করে? শনি কিন্তু জীবনে কিন্তু বহু কষ্ট দেয়। এই যে শনি, এটা তার সঙ্গে শনি যদি পীড়িত হয়, শনি জীবনে কিন্তু বহু কষ্ট দেবে, বহু কষ্ট দেয়। তার সঙ্গে বৃহস্পতি কি আছে? এই বৃহস্পতি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু যাদের ডিস্টার্ব রয়েছে, বৃহস্পতি যদি খারাপ থাকে প্রচণ্ড পরিমাণে, তার সঙ্গে বৃহস্পতি কিন্তু গুরু, বৃহস্পতি মানে আপনাকে বিপদ থেকে বাঁচাবে, কিন্তু বৃহস্পতি যদি পীড়িত থাকে তাহলে কিন্তু জীবনে কিন্তু সফলতা আপনি পাবেন না হট করে। বৃহস্পতি অ্যাকচুয়ালি দর্শক বন্ধু আমাদেরকে বাঁচায়। যে কোনো জায়গাতে আপনি যদি আজকে আমি একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, আপনার জীবনের প্রত্যেকটা গ্রহ যদি পীড়িত থাকে, পীড়িত মানে খারাপ থাকে, তার সঙ্গে যদি বৃহস্পতিটা যদি কিছুটা হলেও যদি ভালো থাকে, তাহলে ভেবে নেবেন সর্বশেষে আপনি ওই জায়গা থেকে উদ্ধার পাবেন। বৃহস্পতি উদ্ধার করায়। বৃহস্পতি হচ্ছে শক্তিশালী একটি গ্রহ, বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ।
বৃহস্পতিকে আমরা শুভ গ্রহ হিসাবে ধরি। বৃহস্পতি হচ্ছে বড় গ্রহ, একটি শক্তিশালী গ্রহ। অনেক দেখবেন বিপদ আপদে পড়ে পড়ে মরতে মরতে বাঁচে, তার বৃহস্পতিটা ভালো ছিল। অনেকদিন জায়গায় জায়গায় দেখবেন বিপদে পড়ে দেখবেন বেরিয়ে আসে, তার বৃহস্পতিটা ভালো ছিল। বুঝতে পারলাম? কিন্তু এই প্রোগ্রামে মানে এই ফটোতে দেখুন বৃহস্পতি যদি যার যদি পীড়িত থাকে তার জীবনে কিন্তু কষ্টের শেষ থাকবে না, মানে বৃহস্পতি তার আশীর্বাদ সে পাবে না। আর তার সঙ্গে রাহু যদি খারাপ থাকে, রাহু থেকে কোনো রেখা যদি এরকমভাবে যদি শনিকেও যদি টাচ করে তাহলেও কিন্তু দর্শক বন্ধু তার সোনায় সোহাগা হয়ে গেল। সোনায় সোহাগা মানে কি তার কষ্টের কোনো শেষ নেই। এবার যদি বলেন যে সঞ্জয়বাবু আপনি তো বললেন এত কিছু, কিন্তু এই কষ্ট থেকে সমস্যা থেকে উদ্ধার পাবো কী করে? সবার প্রথমে দর্শক বন্ধু আপনাকে আপনার এই হাত দেখতে হবে। হাত, আপনার হাত কি বলছে, আপনার হাতের গ্রহের পজিশন কি বলছে, বুঝতে পারলাম? হাতের গ্রহের পজিশন দেখতে হবে, দেখে সঠিক মাত্রায় সঠিকভাবে, সঠিক মাত্রায় সঠিকভাবে আপনাকে সঠিকভাবে রেমেডি করতে হবে। অনেকের হাত থাকে রেমেডি ছাড়াও সে পার পেয়ে যায়, মানে রেমেডি তার লাগে না। যদি বলেন স্যার রেমেডি, রেমেডি মানে কি লাখ লাখ টাকা স্টোন? না দর্শক বন্ধু, সবার তো লাখ লাখ টাকা স্টোন কেনার তো পয়সা থাকে না। আমি আপনাকে হাত দেখে কয়েকটা জিনিস ধারণ করতে বলে দেবো, সেটাই আপনি ধারণ করুন না। সেটা যখন ধারণ করবেন দেখবেন আস্তে আস্তে দেখবেন বিপদ থেকে পেরিয়ে আসবেন। এবার যদি বলেন স্যার এই যে এটা স্টোন লোকে পড়ে কেন, স্টোনটা পড়ে কেন? স্টোনটা পড়লে কি মানুষ তাড়াতাড়ি কাজটা পায়। স্টোন হচ্ছে, আমি আপনাদের দর্শক বন্ধু উদাহরণ দিয়ে দিচ্ছি, স্টোন হচ্ছে ধরে রাখুন এসি, একটি ঘর তাড়াতাড়ি ঠান্ডা হয় এসির হাওয়াতে, স্টোন এসি। আর তার সঙ্গে স্টোনের পরে কী আছে, স্টোনের পরে বিভিন্ন রকম রেমেডি আছে। স্টোনের পরে যেসব রেমেডিগুলো আছে সেগুলো হচ্ছে ফ্যান, মানে আপনার ঘর ঠান্ডা হবে বাট দেরিতে ঠান্ডা হবে, দেরিতে কাজ হোক, কাঁচা কাজ আপনি পাবেন, বাট পাবেন। বুঝতে পারলাম? তো যাই হোক, যাদের এরকম সমস্যা চলছে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে 9433811696, এই নাম্বারে আপনারা যোগাযোগ অবশ্যই করবেন। আমি আপনাদেরকে এই আপনাদের বিচারটা প্রথমে করতে হবে, বিচার করে আমি নিশ্চয়ই দর্শক বন্ধু আপনাদেরকে সমস্যা থেকে নিশ্চয়ই উদ্ধার আমি করবো। তবে একটা কথা বলে রাখি, যারা যারা দূরের মানুষ, যারা দূরের থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই অনলাইন বিচার আমার কাছে পেয়ে যাবেন। মানে আমার চেম্বারে না এলেও চেম্বারে যারা আসতে পারছে না তারা অনলাইনের মাধ্যমে বিচার করাতে পারেন আমার কাছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। তবে সঠিক মানুষের কাছে যেতে হবে, সঠিকভাবে জ্যোতিষীকে দেখাতে হবে, সঠিক জ্যোতিষীর কাছে। বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, নতুন করে বলার কিছু নেই। সঠিক জ্যোতিষী সেই যাকে কিছু বলতে হয় না, সে বলে দেয়, আমাকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, ঠিক আছে? আমি মানুষের ভাগ্য এবং জীবনের ঘটনাগুলো বলে দিই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।